জয়িতাকে মেরেছিল রুদ্র, সত্যি বার করতে প্ল্যান করলো ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রুদ্র পেটে ব্যথা, বুকে ব্যথার এসব নাটক করে বাড়ি থেকে চলে যাওয়ার প্ল্যান করে। আর তার মধ্যেই ফুলকি তখন বলে, দেখেছেন স্যার, দেখেছেন জামাইবাবু ঠিক কিভাবে প্ল্যান করে বেরিয়ে গেল। এই জামাইবাবুর এই বাড়াবাড়িগুলোই না আমার আর একদম ভালো লাগছে না। যাই বলেন না কেন জামাইবাবু কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করছে। তখনই রোহিত বলে, আচ্ছা ঠিক আছে, তুমি একটু শান্ত হও। এর মধ্যেই লাবু তখন বলে, রুদ্র শুধু শুধুই বেরিয়ে গেল মা। তখনই হৈমন্তী বলে, তোর কি হয়েছে রে? হ্যাঁ, কি হয়েছে তোর? তুই আজকাল রুদ্রকে এইভাবে অবিশ্বাস করছিস, তোর কি পুরোপুরি মাথাটা খারাপ হয়ে গেল নাকি? আমি তো বুঝতে পারছি না। লাবু তখন বলে, আমার মাথা খারাপ হয়নি, আমি যা বলছি তা একদম সত্যি কথা। রুদ্রর পেছন পেছন চলে যাচ্ছে রিকি আর লাবু। এর মধ্যেই অরুণাকে কথা শোনাতে থাকে হৈমন্তী আর বলে, এই যে মেজ বউ, তোমার বৌমার জন্য কি আমাদের বাড়ির কতগুলো মানুষ একটু শান্তি পাবে না বলো না? অরুণা বলে, ফুলকি তো কিছু করেনি দিদি, বরং ফুলকি প্রতিবাদ করছে। ভাবো না, ছন্দকের মতন একটা ছেলে যে কিনা নির্দোষ, তাকে এতগুলো দিন জেলে থাকতে হয়েছে শুধুমাত্র ঈশিতার জন্য। ঈশিতার সাথে কে এই ঘটনায় জুড়ে রয়েছে সেই কথাটা তো জানতে হবে, তাই না? এইরকমভাবে হাল ছেড়ে দিলে তো কিছুতেই হবে না। হৈমন্তী তখন বলে, বাবা তুমিও তো দেখছি তোমার বৌমার মতন গোয়েন্দা হয়ে উঠেছো, ভালো ভালো করো, বেশি করে করো, যা ইচ্ছে হয় করো। তখনই রোহিত বলে, তুমি মাকে কেন কথা শোনাচ্ছ জেঠিমণি? মা তো কিছু করেনি, মা তো সত্যের পক্ষে রয়েছে, আর সেটা কি খুব অন্যায়ের হয়ে গেছে? রোহিত যেভাবে প্রতিবাদ করে, রোহিতকে দেখে হৈমন্তী অবাক হয়ে যায়, আর কোনো কথা না বলে ঘরে চলে যায়। আর রোহিতও ঘরে চলে যায়। অরুণা তখন বলে, দেখলি ফুলকি, দেখলি রোহিত একটু একটু করে কিভাবে বদলে যাচ্ছে? আমার কিন্তু এই রোহিতকে প্রায় অচেনাই লাগছে, ভালো লাগছে। তুই আসার পর যেভাবে সমস্ত সত্যিগুলোকে সামনে নিয়ে আসছিস, তাতে যা হবে ভালোই হবে, সেটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। অন্যদিকে দেখা যায় রিকি তো চলে গেছে রুদ্রকে নিয়ে রুদ্রর অফিসে। তখনই রুদ্র বলে, রিকি তুই বাড়ি যা, আমি এখানে আছি, আমার কিছু কাজ আছে, আমি করেই বাড়ি যাব। রিকি তখন বলে, কেন রে, আমি থাকি না। রুদ্র তখন বলে, উফ, তোকে বারণ করলাম তো, যেটা বারণ করি সেটা শোন, যা। রিকি তখন বলে, ঠিক আছে, তুই যখন বলছিস আমি চলে যাচ্ছি। এর মধ্যেই রুদ্র ভাবে, যেভাবেই হোক না কেন আমাকে আগে জয়িতার খুনিকে জোগাড় করতে হবে, না হলে ওই বাড়ির কেউই আমাকে বিশ্বাস করতে পারবে না। জেঠুমনি যেই কথাটা বলেছিল ঈশিতাকে দল থেকে পদত্যাগ করতে, এই সব কিছুর বদলা নেবে বলে ঠিক করে রুদ্র। আর এরপর আয়না এসে নিজের সেই দাগটা দেখতে থাকে। ফুলকি বলেছিল, এমনকি পোস্টমর্টেম রিপোর্টেও বেরিয়েছিল জয়িতাকে যখন মারা হয়েছিল, জয়িতা তার আঙুল মানে নখ দিয়ে সেই মানে যে মেরেছিল তাকে খিমচে দিয়েছিল, আর সেই দাগটা, খিমচানোর যে দাগটা, সেটা রুদ্রর যে জন্ম দাগ রয়েছে শরীরের তার মধ্যেই দিয়েছিল। সেই জন্য অতটাও কেউ বুঝতে পারে না, কিন্তু রুদ্রই মেন যে কিনা মেরেছিল জয়িতাকে। এরপর রুদ্র ভাবে, তুমি আমাকে খুঁজে বার করবে তাই না ফুলকি দাস? তোমার এমন অবস্থা করবো না এরপর ভাবতেও পারছো না তোমার জন্য ঠিক কি অপেক্ষা করছে। দেখতে থাকো তোমার জন্য কি অপেক্ষা করছে, আমি তোমাকে এত সহজে কিছুতেই ছেড়ে দেব না। এর মধ্যেই রোহিত ফুলকির সাথে কথা বলে আর বলে, ফুলকি দিদিভাই তো অনেকক্ষণ হলোই গেছে, তুমি এক কাজ করো না, একবার খবর নাও না সব ঠিক আছে কিনা, কারণ রুদ্রকে না আমি পুরো প্রপারলি আর বিশ্বাস করে উঠতে পারছি না, সেই জন্যই বললাম আর কি। ফুলকি তখন বলে, ঠিক আছে আমি দেখছি কি করা যায়। এর মধ্যেই লাবুকে ফোন করেছে আর বলে, দিভাই তুমি ঠিক আছো তো, তোমার কোনো অসুবিধা হয়নি তো, জামাইবাবু কোথায়? তখনই লাবু বলে, আমি ঠিক আছি ফুলকি। ফুলকি বলে, জামাইবাবু এমন একটা কাণ্ড করলো না, জামাইবাবুর প্রতি বিশ্বাস আর ভরসা যেন কোথাও একটা উঠে যাচ্ছে তাই না? তখনই লাবু বলে, তুমি হয়তো ঠিকই বলেছ, আমারও এটাই মনে হচ্ছে, ঠিক আছে আমি তোমার সাথে পরে কথা বলছি। লাবু মনে মনে ভাবতে থাকে, রুদ্র সত্যি নাটক করেছে, কারণ আমারও ঠিক এটাই মনে হয়েছিল। এর মধ্যেই রিকি বলে, কি বলছো তুমি বিড়বিড় করে, শুনলাম তুমি আমার দাদাকে সন্দেহ করছো। লাবু তখন বলে, হ্যাঁ ধরে নাও করছি, কারণ আমার মনে হচ্ছে হঠাৎ করে তোমার দাদার ব্যথা শুরু হলো, আবার হঠাৎ করে কমেও গেল, ব্যাপারটা একটু অন্যরকমের না? রিকি তুমি তো অনেক ছোট আছো, তুমি বুঝতে পারবে না, বড় হও তারপর অনেক কিছু বুঝতে পারবে যেটা মুখ ফুটে কাউকে বলতেও পারবে না। রিকি তখন আর কিছু বলতে পারে না। এদিকে তিওয়ারি এসেছে আর বলে, দাদা শুনলাম ওরা নাকি সেই ডাক্তারকে আটকাতে পারেনি। রুদ্র তখন বলে, সে তো পারেনি। তিওয়ারি তোমাকে একটা কাজ করতে হবে, এমন একজন মানুষকে ধরে আনতে হবে যার অনেক টাকার দরকার, তাকে যা কাজ বলবো সে তাই কাজ করবে। এই ধরো যেমন খুনের বদনাম দেবো, সে খুনের বদনামই নেবে, পারবে? তখন তিওয়ারি বলে, ঠিক আছে দাদা আমি দেখছি কোনোভাবে জোগাড় করা যায় কিনা। এই বলেই তিওয়ারি বেরিয়ে পড়ে। রুদ্র মনে মনে ভাবে, জোগাড় যদি একবার করে ফেলতে পারে রুদ্র, তাহলে তো এর থেকে ভালো কিছু আর হতেই পারে না, কারণ তিওয়ারি আমাকে কথা দিয়েছে যে ঠিক সাহায্য করবে, আর রুদ্ররূপ সান্যালকেই তিওয়ারি বরাবরই সাহায্য করে এসেছে। ফুলকি দাস তুমি দেখো তোমার জন্য কি অপেক্ষা করছে। এর মধ্যেই দেখা যায় যে নবাবগঞ্জেরই থানার ওসিকে ফোন করেছে রুদ্র আর বলে, এই যে অফিসার, আপনাকে একটা কেস লড়তে হবে, বুঝেছেন তো? ছন্দকের কেসটা শুনেছেন তো? অফিসার বলে, শুনেছি স্যার, ছন্দক তো আবারও নির্দোষ প্রমাণিত হয়েছে। রুদ্র বলে, হ্যাঁ, আসল যে জয়িতাকে মেরেছে তাকে আমি আপনাকে চিনিয়ে দেবো, তাকে গিয়ে অ্যারেস্ট করবেন, মনে থাকবে তো? ওসি বলে, হ্যাঁ স্যার মনে থাকবে। এর মধ্যেই তিওয়ারি নিয়ে চলে এসেছে বংশী বলে একজনকে আর বলে, দাদা এই ছেলেটাই দোষের ভাগিদার হবে বলে ঠিক করেছে। রুদ্র বলে, ওকে সব বুঝিয়ে দিয়েছো তো? তখন তিওয়ারি বলে, হ্যাঁ দাদা সবটা বুঝিয়ে দিয়েছি। এরপর রুদ্র বলে, শোনো, তোমার কাজ হচ্ছে তুমি নিজেকে মানে জয়িতার খুনি বলে মেনে নিতে শেখো, বুঝেছো? এখন থেকেই ট্রেনিং শুরু করো। আর দাঁড়াও বলে একটা বল ছোড়ে, আর সে বাহাতেই ধরে বলটা। তখনই রুদ্র বলে, চিন্তার কোনো কারণ নেই, তুমি বাহাতে কিনা সেটাই একবার টেস্ট করলাম। আর হ্যাঁ তিওয়ারি, ওর বুকে ওই দাগটা দেওয়ার ব্যবস্থা করো। তারপর তিওয়ারি রীতিমতো ব্লেড দিয়ে কেটে দেয় আর বলে, ব্যবস্থা হয়ে গেছে দাদা। আর বংশী তখন বলে, স্যার আমার পরিবারকে আপনি দেখবেন তো স্যার? রুদ্র বলে, নিশ্চয়ই দেখবো, তুমি আমাকে দেখছো আর আমি তোমার পরিবারকে দেখবো না, সেটা কি হতে পারে বলো? কোনো চিন্তা করো না, আমি তোমার পরিবারকে খুব ভালোভাবেই দেখবো, সব দিক সামনে রাখবো, তুমি শুধু আমাকে সাহায্য করো। এর মধ্যেই রুদ্র বলে, সবাই যখন জিজ্ঞেস করবে তুমি জয়িতাকে কেন মেরেছিলে, এটাই বলবে যে তুমি কলেজের বাইরে আইসক্রিম বিক্রি করতে, জয়িতাকে যবে থেকে দেখো তবে থেকেই খুব ভালোবেসে ফেলো, আর তারপরে যা হবে আমি তোমাকে বুঝিয়ে বলে দেবো, কেমন? তখনই সে বলে ঠিক আছে। এর মধ্যেই রুদ্র বলে, ব্যাস সমস্ত প্রবলেম সলভ, এবার ফুলকি দাস এই অপরাধীকে পেয়েই তোমাকে শান্ত থাকতে হবে। অন্যদিকে রোহিত ফুলকি কথা বলতে থাকে, তখন পিয়াল তমালকে টানতে টানতে নিয়ে এসেছে আর বলে, দেখ দাদাভাই, সেই ছাদে অপেক্ষা করছে কিসের জন্য জানো দাদাভাই। তখনই তমাল বলে, আমার ভালো লাগছে না ফুলকি, ঈশিতার এরকম মুখোশ খুলে যাওয়ার পরে কার ভালো লাগতে পারে বলো? ঈশিতা যে মানুষের এরকমভাবে ক্ষতি করেছে এটা আমি ভাবতেই পারছি না। ফুলকি বলে, তমাল দাদা তুমি কি করবে তাতে বলো, তুমি তো কোনো দোষ করোনি। তমাল বলে, আমি জানি আমি কোনো দোষ করিনি, কিন্তু আমার সত্যি না ভালো লাগছে না, মাঝে মধ্যে খুব খারাপ লাগছে এই ভেবে যে আমি শেষ পর্যন্ত এরকম একটা মেয়েকে ভালোবাসলাম যে কিনা মানুষকে বিপদে ফেলেছে, মানুষকে মারার চেষ্টা করেছে। ফুলকি বলে, এসব নিয়ে ভেবো না, বরং এটা ভাবো কি করে আমরা আসল অপরাধীকে খুঁজে বার করব। আমি জানি ঈশিতা দিদির সাথে আরেকজন যে ছিল সে হলো জামাইবাবু, কিন্তু আমার কাছে তো আর কোনো প্রমাণ নেই, তাই আমি এখন কিছু বলতে পারবো না। একবার প্রমাণ পাই তারপরেই সমস্ত সত্যিটা সামনে নিয়ে আসবো। রোহিত চমকে যায় যে রুদ্র এরকম একটা কাজ করতে পারে, ভাবার এটার কি কোনো দরকার আছে? ফুলকি বলে, হ্যাঁ স্যার, যখন প্রমাণ করব তখনই দেখতে পাবেন।